আপনারা সাবধান থাকবেন যদি আপনাদের কুকুর হাত পড়ে ওই আওয়ামী লীগের সেই হাত আপনার ভেঙে দিবেন ভেঙে দিবেন দুই হাজার শিশু ছেলে কিশোর মহিলাদের রক্তে আমরা এই স্বাধীনতা পেয়েছি এইবার চব্বিশে তার আগে উনিশশো সালে

অস্থাবর তাই দায়িত্ব দিয়েছি দেশ পরিচালনা করার তাই না চেষ্টা নিয়ে যাওয়া রাজনৈতিক কিছু করার ইচ্ছা নাই ও ফেস ওয়াশ ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং

মানুষের ভোটে সেটা নির্বাচিত মানুষ যারা যোগ্য মানুষ যারা যারা আমাদেরকে বিজ্ঞানে আমাদেরকে সহযোগিতা করতে পারবেন সেই সমস্ত লোকগুলোকে সেখানে নিয়ে আসার চেষ্টা করা বন্ধুগণ আগে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য ছিল না সব কিছু প্রধানমন্ত্রী করে বলতো হাতে সব ছিল তাই না এখন থেকে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য তৈরি করা হবে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে পরিবর্তন করব আমরা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করব আমরা বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করে দিব আগে কি হতো ওই থেকে আইন মন্ত্রী বলতে যেমনি জড়ে দিয়ে দিল ওর রিমান্ডে তাহলে রিমান্ডে দিয়ে দিল ওরে ছাইরে তাহলে ছাইরে দিল তাই না এখন আর ওই সব হবে না আইন যেভাবে চলে আইন যেভাবে আছে সেইভাবে চলবে অর্থাৎ বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা হবে